হ্যালো স্টুডেন্টস, তোমরা কি জানো প্রমান বায়ুমণ্ডলীয় চাপের মান কত হয়? দেখো, বায়ুমণ্ডলীয় চাপের মান কি? মানে বায়ুমণ্ডলের চাপ মানে হচ্ছে আমাদের বায়ুমণ্ডল কোনো একটা অঞ্চলের ওপর যে পরিমাণ চাপ দেয় তাকে বলা হয় বায়ুমণ্ডলীয় চাপ। আমরা ছোট থেকে পড়ে আসছি যে এটা 76 সেন্টিমিটার লম্বা পারদস্তম্ভের চাপের সমান। অর্থাৎ যদি একটা কাঁচের নলে বা কোনো নলে পারদ ভরা হয়, দিয়ে সেটাকে 76 সেন্টিমিটার লম্বা করা হয়, দিয়ে উল্টে দিলে এইখানের ওপর এই পারদস্তম্ভটা যে চাপ দেবে সেটাই হচ্ছে প্রমান বায়ুমণ্ডলীয় চাপ। কিন্তু তার মানটা কত এটা কিন্তু আমরা জানি না। দেখো তার মান কি হয়, P0 is equal to H rho G, এই যে সূত্রটা আছে এই সূত্র অনুযায়ী আমরা বার করতে পারি। দেখো এইচে কী হবে, দেখো 76 সেন্টিমিটার লম্বা পারদস্তম্ভ, তাই জন্য 76। দেখো রো এম মানে পারদের ঘনত্ব, এটা কি? এটা হচ্ছে পারদ, পারদের ঘনত্ব কত? 13.6 সিজিএসএ। আর জি এর মান সিজিএসএ কত? 980। এবার এই তিনটে যদি আমরা প্রোডাক্ট বার করি মানে গুণ করি তাহলে আমাদের আসে 1.01 into 10 to the power 6 dyne per centimetre square. এইটা হচ্ছে আমাদের প্রমান বায়ুমণ্ডলীয় চাপের মান। অর্থাৎ 76 সেন্টিমিটার পারদস্তম্ভে যে চাপ সেটা মানেই হচ্ছে 1.01 into 10 to the power 6 dyne per centimetre square.